নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ 24শে ডিসেম্বর মঙ্গলবার, আর এখন সকাল 10টা মতন বাজে। সকালের খাওয়া দাওয়া করে স্নান সেরে বাইরে এসে দেখলাম বেশ মেঘলা সকাল আজ। বাইরেটা দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা এখন। তবে ক্রিসমাস ইভ বলে কথা, তাই একটু স্পেশাল কিছু তো করতেই হয়। আমরা প্রায় 2 বছর হতে চলল ইউরোপের হাঙ্গেরি দেশে আছি, তাই ভাবলাম এবারের ক্রিসমাস ইভের দিনটি আমরা হাঙ্গেরিয়ানদের মতন করেই কাটাবো। তাই সবার আগেই আজকে ব্রেকফাস্ট করেছি হাঙ্গেরির ক্রিসমাস কেক বেগলি দিয়ে, আর এখন দুপুরের রান্নায় বানাবো চিকেন প্যাপরিকাস। হাঙ্গেরি দেশের ভীষণ বিখ্যাত রান্নাগুলির মধ্যে এটি একটি, যা বানানো একদম সহজ। সবার আগে রান্নার উপকরণগুলি গুছিয়ে নিয়েছি, এবারে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে 700 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। সবার আগেই চিকেনগুলিকে শুধুমাত্র একটু নুন মাখিয়ে সাদা তেলে হালকা করে ভেজে তুলে রাখবো। এরপর চিকেন ভেজে তোলা বাকি তেলের মধ্যে দিলাম একটি মিডিয়াম সাইজের সাদা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দিয়েছি 2 চামচ গ্রেট করা আদা আর রসুন। এগুলি সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব sweet and spicy paprika paste.
লাগলে দেবো পরে।
বিয়ে করবি না বড় হয়ে?
আর দিয়ে দেব 2 ছোট চামচ গুঁড়ো প্যাপরিকাও। তবে এই গুঁড়ো প্যাপরিকাটা দেওয়ার সাথে সাথে ওভেনের ওপর থেকে কিছুক্ষণের জন্য ফ্রাই প্যানটাকে সরিয়ে রাখতে হয়, নইলে প্যাপরিকা গুঁড়োটা পুড়ে যেতে পারে। তবে এখানকার লঙ্কার গুঁড়ো কিংবা পেস্টে কোনোটার মধ্যেই ঝাল থাকে না, তাই আমি পরে এই রান্নায় ইন্ডিয়ান শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কিছুটা। আর এরপরে রান্নায় অ্যাড করলাম 1 কাপ উষ্ণ গরম জল। এখানে চিকেন স্টক ইউজ করে থাকেন ওনারা। এবারে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলোকে ফ্রাই প্যানে এরপরে ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট মতন। তাইলেই চিকেনগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এলে সেগুলিকে আবার তুলে নিলাম অন্য পাত্রে। এরপর রান্নায় দেব তেইফল। এটি অনেকটা আমাদের টক দইয়ের মতনই। আমরা যেভাবে রান্নায় টক দই ব্যবহার করি, হাঙ্গেরিয়ানরা তাদের রান্নায় তেইফল ব্যবহার করেন। তেইফল দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আবার চিকেনগুলোকে রান্নায় অ্যাড করে 5 মিনিট মতন কষিয়ে নিয়ে নামিয়ে নিলাম। আর গার্নিশিংয়ের জন্য ওপরে ছড়িয়ে দিলাম চাইভ হার্ব। দেখতে লাল টুকটুকে হয়ে থাকলেও এতে ঝাল বিন্দু মাত্র হয় না। হাঙ্গেরিয়ানরা এই রেসিপিটা বাটার রাইস কিংবা নোকেটলি পাস্তা দিয়ে খেয়ে থাকেন। আর কিছুটা চিকেন প্যাপরিকাস আমি তুলে রাখলাম রিয়াদের জন্য, কালকে ওদের বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। রান্না খাওয়ার পর্ব সেরে আমরা এখন বেরোলাম বুদাপেস্ট সেন্ট স্টিফেন ব্যাসিলিকার ক্রিসমাস ইভ স্পেশাল প্রোগ্রাম দেখব বলে। এখন দুপুর 3টে মতন বাজে। আজকে 3:30 থেকে সেন্ট স্টিফেন ব্যাসিলিকার ভেতরে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সাধারণ মানুষদের জন্য।
So the two of us can get together. There's nothing sweeter for when it's nice and cold. I can hold my baby.
ঋত্বিকটা সাইডে নিয়ে নিয়েছে।
তবে এখন চলুন বুদাপেস্টের সবচাইতে বিখ্যাত সেন্ট স্টিফেন ব্যাসিলিকার ভেতরের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনাদের সাথে এই ব্যাসিলিকা সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করে ফেলি। এই চার্চের ভেতরের গ্রাউন্ড প্ল্যানটি গ্রিক ক্রসের আদলে তৈরি। এখানে বিভিন্ন রকম মোজাইকের কাজ, ব্রোঞ্জের কাজ, পাথরের কাজ আর গ্লাস পেইন্টিংয়ের কাজ নিখুঁতভাবে করা রয়েছে, যা এই চার্চের ভেতরের সৌন্দর্যকে এক অনন্য অনুভূতিতে ভরিয়ে তোলে।
এই চার্চের প্রথম ডিজাইনার ছিলেন জোসেফ হিল্ড, যিনি চার্চটি নিও ক্লাসিক্যাল স্টাইলে বানাতে চেয়েছিলেন। তবে 1867 খ্রিস্টাব্দে জোসেফ হিল্ডের মৃত্যুর পর প্রজেক্টটি মিকোলোস ইবেলের হাতে হস্তগত হয়, যিনি হিল্ডের প্রাথমিক প্ল্যানের কিছু রদবদল করে চার্চটিকে কিছুটা নিও রেনেসা স্টাইল দেন। কিন্তু এই চার্চটি তৈরির শেষের দিকের কাজটি সম্পূর্ণ হয় 1905 সালে জোসেফ কাউজারের হাত ধরে। সব কিছু মিলিয়ে হে এক অনবদ্য সৃষ্টি। আর এই কাচের বাক্সের ভেতরে সংরক্ষণ করা রয়েছে এই দেশের প্রথম রাজা সেন্ট স্টিফেনের হাতের এক অংশ, যা এই দেশের লোকের কাছে ভগবানের অঙ্গের মতোই গুরুত্ব পেয়ে থাকে। হাঙ্গেরিতে ঘুরতে আসা ট্যুরিস্টদের কাছে এই ব্যাসিলিকা সহ সেন্ট স্টিফেনের হাতটি ভীষণ আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। তবে এখন 3:30 বেজে গেছে, তাই চলুন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট শহরের প্রধান ব্যাসিলিকার মধ্যে আয়োজিত ক্রিসমাস স্পেশাল অপূর্ব সুন্দর অনুষ্ঠানের দিকে নিজেদের দৃষ্টিপাত করি।
চারিদিকটা দেখুন শুধু, সত্যি অপূর্ব সুন্দর। তবে জানেন তো, আমি বেশ কয়েকটা দেশে ঘুরেছি, নানা জায়গার চার্চ, ব্যাসিলিকা, ক্যাথিড্রাল এসব দেখেছি নিজে চোখে, কিন্তু এরকম মুগ্ধকর সৌন্দর্য আমি এখনও পর্যন্ত কোথাও দেখিনি। সত্যি এ এক অনবদ্য সৃষ্টি।
Az, aki minket összekapcsol önmagunkkal és egymással az élő Istenhez. Sokféle történés zajlik az életünkben.
Te Betlehemet járni? Gyertek be! Dicsőtessék Krisztus az magas egekben, aki megszületett mostan Betlehemben. Kívánunk nektek is tartsa egészségben, tartson és marasszon végnek örökben. Mi sem azért jöttünk, hogy históriázunk, vagy valami tréfás játékot indítsunk, sőt, hasznunk keresvén, hogy csak dombérozzunk, hanem a Krisztusról egy példát mutassunk.
Örömek ringatnak, szívemből óhajtnak, aludj, aludj. Te magzatomnak fénye, az én életemnek egy reménye. Örömek ringatnak, szívemből óhajtnak, aludj, aludj.
Mert a pásztorember oda veti magát, ahol hidegben, melegen tartják a szobát. Mint az éjszaka, ott kint legeltettem. Nem tudom, hogy esett, de majd elrémültem. Szunnyadtam, az igaz. Aztán ébren voltam, mikor egy szép nótát hallottam. Fölkeltett a nóta, és talpra ugrottam. Ki lehet, mi lehet? Azon tanakodtam. Még a csillagok is táncra kerekedtek, mintha szikrát hányna a szeme az embernek. A nyáj széjjel szalad, nem tudom, mi baja. Ugrik, szökik, játszik apraja nagyja. Ám én csak azt mondtam, valami lesz ebből. Senki Nem veri ezt az én fejemet. Nem, nem, ilyenek köztünk nincs, fiaim. Hát, öreg fenékbe hagyjátok a Drákulát.
Dehogy is öreg, csak a hosszú úton kiszáradt belőle. Ne búsuljon, na, majd megtölti a gazda. Addig is beszélgessünk egy kicsit. Hány esztendős vagy, öreg?
Ha az Isten meghagyja élni ezt az adventi napot a vállást, éppen akkorra leszek 366 éves. Közétek szálljak?
Közénk bizony, csak ne szállj, hanem fordulj felénk becsületes emberek módjára.
Hm.
Nem úgy.
সত্যি ভীষণ ভালো কাটলো আজকের বিকেলটি। হাঙ্গেরির মানুষদের মাঝে তাদের নানা রকম অনুষ্ঠানগুলি সামনাসামনি দেখতে পাওয়ার সুযোগ আমরা আর কখনো পাবো কি না তা জানি না, তবে আজকের অভিজ্ঞতাগুলি কোনোদিন ভুলবার মতন নয়। তাই সম্পূর্ণ অনুষ্ঠানটি আমি একদম আনকাট ভিডিও রেখে দিলাম। আর এখানে সবাই যে যার মতন টাকা দিয়ে মোম নিয়ে মোম জ্বালিয়ে প্রেয়ার করে যাচ্ছেন। কেউ দেখার নেই যে সবাই আদৌ টাকা দিচ্ছেন কি না, কিন্তু ওই যে বিশ্বাস, মানুষের ওপর মানুষের বিশ্বাসটা রয়ে গেছে এখানকার লোকেদের মধ্যে। আমরাও ডোনেশন বক্সে 300 হাফ দিয়ে নিজেরা মোম জ্বালিয়ে প্রেয়ার করে নিলাম। দেশে থাকলেও এটাই আমরা সবাই করে থাকি আজকের দিনে, তাই না?
এই সামনে দিয়ে যাচ্ছে ওই, এই যে সামনেটা দিয়ে বেরোচ্ছে এক্সিট।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বেরোবো কিনা এটাই হচ্ছে।
যে কোনো চার্চের ভেতরে বসে থাকতে আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে এখানে অনেক ট্যুরিস্টদের ভিড়। তার মধ্যে এই অনুষ্ঠানের কয়েকদিন সকাল থেকে বিকেল পর্যন্ত সেন্ট স্টিফেন চার্চে ফ্রি এন্ট্রান্সের ব্যবস্থা করেছেন। তাই আমাদের মতন সাধারণ মানুষদের ভীষণ আনন্দ, এবং তার মধ্যে এত সুন্দর অনুষ্ঠান দেখবার সুযোগ পেয়ে তো আমরা আপ্লুত। আমরা যখন ব্যাসিলিকার ভেতরে ঢুকেছিলাম তখন বাইরের ক্রিসমাস মার্কেটটি ওপেন ছিল, কিন্তু এখন বেরিয়ে দেখলাম মার্কেটটি বন্ধ করে দিয়েছে। এটা আবার ওপেন হবে সম্ভবত 26 ডিসেম্বর থেকে। ব্যাসিলিকার ভেতরে সাজানো নেটিভিটি সিনটি তো আপনারা দেখেছেন, কি অসাধারণ সুন্দর ছিল। তবে ব্যাসিলিকার বাইরের এই নেটিভিটি সিনটিও সাজানো হয়েছে, কি অসাধারণ সুন্দর, তাই না? এই নেটিভিটি সিনের দর্শনে আমরা আমাদের মনের মধ্যে এক শান্তি খুঁজে পাই। প্রায় 2 মাসের এই শহরের আলোকসজ্জাগুলি কদিন পর থেকে আর দেখতে পারবো না, তাই ভাবলাম বুদাপেস্ট ফ্যাশন স্ট্রিটের এই লাইট ডেকোরেশনগুলি আরেকবার দু চোখ ভরে দেখে নেওয়া যাক। তবে জানেন তো, ভাবলাম বাইরে এত ঠান্ডা, তাই বাড়ি যাওয়ার আগে দুজনে দুটো কফি বা হট চকলেট খেয়ে ফিরবো। তার কি আর উপায় রয়েছে? সব ক্যাফে, বেকারি, রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছে অলরেডি। সুপার মার্কেট তো সকাল থেকেই বন্ধ। এই হলো ইউরোপের প্রতিটা শহরের ক্রিসমাস ইভের দৃশ্য। একদিকে বেশ ভালোই লাগছে জনশূন্য এই সম্পূর্ণ শহর জুড়ে এদিক ওদিক নিজেদের মতন হেঁটে বেড়াতে। আজকে বাইরে যত লোক দেখছেন তার 80% লোক বাইরে থেকে ঘুরতে আসা ট্যুরিস্ট। হাঁটি হাঁটি পা পা করে ঘুরতে ঘুরতে এই চার্চের সামনে অবস্থিত নেটিভিটি সিনটির দিকে চোখ পড়ল। দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। তবে এবারে চলুন বাড়ির দিকে এগোই। আজকে মেট্রো স্টেশন একেবারে ফাঁকা, আর সৌভিককে ক্যামেরাতে নিলেই কিছু না কিছু নকশা করে, আর আমি সেই ভিডিওগুলো কেটে দিই। তবে আজকের এই ক্লিপটা ইচ্ছে করেই রেখে দিয়েছি, বুঝুক ঠেলা। আমাদের পাড়ার অবস্থাটা দেখুন শুধু, একটা লোকও নেই। আর আমাদের পাড়ার ক্রিসমাস মার্কেটটিও আজকে পর্যন্তই ছিল, কালকে বা পরশু দিনের মধ্যে সব দোকানগুলি তুলে নেবে। আবার সম্পূর্ণ শহর শান্ত হয়ে যাবে, না থাকবে আলোর ঝলমলানি, না থাকবে লোকের ভিড়, থাকবে শুধু বাদামি গাছের ভিড়ে কুয়াশা ঘেরা দুটি মাস, জানুয়ারি আর ফেব্রুয়ারি।
এবার তাও ভালো সাজিয়েছে একটু। উপরে তো লাইটই দেয় নেই, মানে লাইট তো নাই, কিছুই দেয় নেই, তার মধ্যে বলগুলো উপর অব্দি যায় নাই।
আর আমি আমার দেখে যেমন বাচ্চাদের হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। ঘরে ফিরে ফ্রেশ হয়ে আমি কালকের জন্য কাপকেক বানাতে শুরু করেছি। তবে জানেন তো, আমার এই কাপকেক বানানোর সময় প্রতিবার একটাই গণ্ডগোল হয়ে যায়, সেটা হলো জানি প্রতিটা কাপে তার 3 ভাগের 2 ভাগ পর্যন্ত কেকের মিশ্রণটি দিতে হবে, তবুও আমি বেশি বেশি পরিমাণ মিশ্রণ দিয়ে ফেলি। আসলে আমি খুব শান্ত তো, তাই এসব গণ্ডগোল করেই ফেলি সবসময়। যাই হোক, কাপকেকের ফাইনাল লুক আমি আপনাদেরকে কালকের ভিডিওতে দেখাবো। কালকের দিনটি আমরা অনেক কিছু আনন্দ, আড্ডা, খাওয়া দাওয়া নিয়ে কাটাবো। আর এই হলো আমাদের ডিনার। আজকে আমরা দুপুরেও বাটার মাখানো ভাত দিয়ে এই চিকেন প্যাপরিকাস খেয়েছিলাম, তবে তখন তাড়াহুড়ার মধ্যে আর ভিডিও করবার সুযোগ পাইনি, তাই এখন ভিডিও করলাম। আজকের দিনটি আমরা চেষ্টা করলাম হাঙ্গেরির লোকাল লোকাদের মতন করে কাটানোর। আপনাদের কেমন লাগলো আমার আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।